ড্যামেজ আপনি খাননি ড্যামেজ। আপনি কি বসেছিলেন?
এই যে, এই যে, এই যে, এই যে, কেমন লাগছে?
লাগে একটা দুটো লাগে, একটা দুটো লাগে, এটা কোনো
ওই আচ্ছা। আরে রে!
কেমন লাগে? কেমন লাগে? ওই ২-১ রাউন্ড লাগে, বুঝছেন না?
এই যে নীল বট, খুব তো সবার সাথে 1 vs 1 খেলছিস, পারলে আমার সাথে 1 vs 1 খেলে দেখা।
कैसा लगा मेरा मजाक?
যদি জিততে পারিস ইনস্ট্যান্ট তোকে ৫০০০ টাকা দেবো, ঠিক আছে? আর পারলে অনলি ওয়ান ট্যাপ খেলবি উডপেকারে, দেখি তুই কত বড় প্রো প্লেয়ার হয়ে গেছিস।
৫,০০০ টাকা ভাই।
ওকে, পারলে আমার কমেন্টে রিপ্লাই করিস।
ওকে।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তো যাই হোক গাইস, তোমরা তো দেখতেই পারতেছো, হ্যাঁ, শ্রেয়া আপু আমাদেরকে কেমন করে একবারে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, তাও আবার অনলি উডপেকার দিয়ে গেম প্লে করতে বলছে, ঠিক আছে? আর দেখতেই পারতেছি শ্রেয়া আপু কিন্তু অলরেডি লাইনে এসে গেছে, ঠিক আছে? ভাই একটা মেয়ে মানুষ 92 LEVEL ID guys, তার জন্য এইভাবে আমাদেরকে চ্যালেঞ্জ করবে ভাই, এটা কি মানা যায়? আর আমরা কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো না? আমরা কি ভয় পাই না গাইস? আমরা কোনো ভয় পাই না, ঠিক আছে? আজকে শ্রেয়া আপুকে দেখাই দিব যে আমরা আসলেই খেলা পারি, ঠিক আছে? হয়তো আমাদের লেভেল টেবেল নাই, তারপর গাইস মেয়ে মানুষের 92 LEVEL করছে, গেম প্লে তো আছে ভাই, তাছাড়া তো আর 92 LEVEL এমনি এমনি হয় নাই, ঠিক আছে? তো দেখা যাক, সে যেহেতু অনলাইনে আছে তো আমরা তাকে আগে নিয়ে আসি গ্রুপে, দেন তারপরে তার সাথে কথা বলি, ঠিক আছে?
ये फंस गया सीएम।
Let's go guys. Okay, invite দিয়ে দিছি, দেখা যাক ও চলে আসছে। ওকে, <clears throat>
কি ব্যাপার? খুব তো দেখি যে 1 vs 1 করা হয়।
খুব তো করায় আপনি একবারে যেমনি আমারে চ্যালেঞ্জটা দিছেন, যেমনি আমারে পচাইছেন, আসলে কি <clears throat> আমি এতটাই বট? হ্যাঁ
অবশ্যই, অবশ্যই বট। বট না হলে কি এরকম কেউ করে?
ভাই,
অবশ্যই বট।
गजब बेइज्जती है।
ভাই রে, কি কি কমো, ঠিক আছে? তা যাই হোক, মেয়ে মানুষ আপনি ভুলবশত চ্যালেঞ্জ দিয়ে দিছেন, যান না এখন খেলার দরকার নাই, বিয়ার দেন বিয়ার খেলি।
না, ভুলবশত না, ভুলবশত কোনো কিছু হয় না।
কি
না, না, বিয়ার বিয়ার কেন? বিয়ার কেন? 1 vs 1 কাস্টমই খেলবো।
अच्छा, हमको सिखा रिया है।
ওয়ান
কেন ভয় পেয়ে গেছি? ভয় ভয় পেয়ে গেছেন নাকি?
ভয় তো আসলে আমি পাই নাই আপনার লেগে আর কি। দেখতেছেন না আমার নামের উপরে দেখতেছেন না, লোগোটা দেখতেছেন না আপনি, তারপর কলজের মধ্যে কাঁপতাছে না?
হুম, আমার লেভেলটা একটু চেক করে দেখুন প্লিজ, আমার লেভেলটা। হুম,
হ্যাঁ আপনার তো লেভেল দেখছি, বাপরে বাপ 92 LEVEL, ঠিক আছে লেভেল ঠিক আছে, কিন্তু ওই যে আমার নামের উপরে আমি বলি,
হুম, লেভেলে নিয়ে আমার কোথায় গোল্ডের প্লেয়ার বুঝলাম না।
আরে গোল্ড বল দেখে কি হয়, আপনি আমার থেকে একটু বেশি খেলেন তাই একটু উপরে আছেন, ঠিক আছে মানা যায়, কিন্তু আমার নামের উপরে যে চিহ্নটা আছে এই চিহ্ন দেখলেই তো অনেক মানুষ হাফ ফেল করে ফেলায়।
কোথায় কি প্লেয়ার? হুম, না ওই তো আজকাল পিসি প্লেয়ার মানে মাল ইউজার।
হ্যাঁ ওকে, এই তো আপনি কি খেলার আগেই বলে দিছে, তাহলে খেলারই দরকার নাই ভাই।
না, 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 আপনি তো বটই, আপনি তো বটই। আপনার খেলা তো আমি দেখি, আপনি তো বটই।
আচ্ছা আমি মাল ইউজ করার পরেও বট, কি বলবো কি বলবো, তাহলে কাস্টম খেলেই ছাড়বেন বুঝছি আমি।
হ্যাঁ, অবশ্যই আপনি তো বটই।
হ্যাঁ তো ঠিক আছে বানান, আপনার এই গ্রুপটা দেই, আপনার মতো যা মাল লাগে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আমার কি গান সেটা কন, আগে ভাগেই কন কিন্তু।
ওকে। আপনার যা মনে চায়, কিন্তু উডপেকার দিয়ে খেললে ভালো হয় আরকি।
হ্যাঁ আচ্ছা
प्यारी समझ गई।
আচ্ছা ঠিক আছে, আপনার ঝেড়ে দিয়ে মার খাওয়ার এত শখ, ওটা দিয়ে মারমু আপনারে। কাস্টম বানান, কোনো সমস্যা নেই, আসেন আপনি আজকে আসেন। আপনার সাহস তো দেখা I am তো অবাক।
ওকে। জিত তো আমারই হবে, জিত তো আমারই হবে, তাই না?
ওইটা সময় বলে দিবে, সময় বলে দিবে, সময় বলে দিবে।
সময়ের আগেই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু বলে দিছেন, ওভার কনফিডেন্স হওয়া ভালো। তো যাই হোক, দেখা যাক। নেন, আপনার লাইগা শুধুমাত্র ডিজার্ট নিচে আর উডপেকার নিছি, বুঝেন না, ওর গান তো আমার নেওয়া লাগে না।
ওকে। দেখা যাক, দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আবার MP40 queen. আমি আবার MP40 ছাড়া আমি চলতে পারি না।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি জিরে নিয়ে চলাফেরা করে পারেন, ওটাই নেন, সমস্যা নাই। ভাই রে ভাই, 90 লেভেলে ওয়াল মারতেছে। হ্যাঁ, ওয়াল দেখে আমাদের কি ডরাইতেছেন নাকি আপনি? কই ভাই, ড্যামেজ ড্যামেজ তো দিচ্ছি। হ্যাঁ, প্যাক করেন, প্যাক করেন।
প্যাক কেন করব? প্যাক কেন করব? ড্যামেজ আপনি খাননি ড্যামেজ। আপনি কি বসেছিলেন?
এই যে, এই যে, এই যে, এই যে, কেমন লাগছে?
লাগে একটা দুটো লাগে, একটা দুটো লাগে, এটা কোনো ফ্যাক্ট না।
ও আচ্ছা ঠিক আছে।
এটা কোনো ফ্যাক্ট না। একটা দুটো লাগে।
আসলে কি বলবো, আমি তো নিজেরে মনে করতেছি।
এটা কোনো ব্যাপার না। এটা কোনো এক্সকিউজ মি, এটা কোনো ব্যাপার না।
प्यारी समझ गई।
একটা দুটো লাগে।
খেয়ে অলরেডি আপনার থেকে এক রাউন্ড উপরে আছি, বুঝেন না, আমার কলজার মধ্যে কোনো ভয় নাই, আমার সাহসে ভরপুর।
হুম, তাই নাকি?
অবশ্যই
বটেদের ভয় থাকে নাকি আবার?
বটের। আচ্ছা ঠিক আছে, এক রাউন্ড দিচ্ছি, তারপরে বট কোন আপনি। এই ওয়াল পড়ে না, ওয়াল পড়ে না, দেখছেন? আপনার আরে রে রে, আপনার লাইকা সমস্যা নাই, প্যাক করবো না, আমি পুরো প্লেয়ার। এই স্পিডে মারমু আপনারে, বাড়ান খালি একটা হেড শট। ও ও ভাই বলেন, এটা কি জ্বরে লাগছে?
হ্যাঁ, অবশ্যই আমি তো সামনে দিয়ে আসছিলাম তো লাগতেই পারে এটা। আমি তো স্ট্রেইট আসছিলাম না, এটা লাগতেই পারে।
তাহলে ও তাহলে তাহলে আপনি সোজাসুজি আসছেন কে?
এটা কোনো ব্যাপার না।
আপনি বেঁকা দিয়ে আসতেন, কোনো সমস্যা ছিল না তো।
না, আমি তো বুঝতে পারিনি। আমি আমার চুলটা ঠিক করছিলাম তো এজন্য।
আসলে মানুষ বুঝে না, আসলে আমি হ্যাকারের মতো মারি তো, এটা স্বীকার করেন, স্বীকার করেন।
হুম, হুম। আমি চুলটা ঠিক করছিলাম তো এইজন্য। এই যে এখন ঠিক করছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনি আপনি চুল মুল সব ঠিক করে আসেন এবার, ঠিক আছে? সবকিছু ঠিক করে আইন।
হুম, হুম, হুম।
আরে রে,
কেমন লাগে? কেমন লাগে? ওই ২-১ রাউন্ড লাগে, বুঝছেন না? ২-১ রাউন্ড লাগে।
ওয়ালটা পরে নাই দেখে ভাই, লোল ভাই, আমি 2 রাউন্ড জিতেও লল লিমিট দেই নাই কিন্তু।
২-১ রাউন্ড লাগে, ওটা ২-১ রাউন্ড লাগে। কোনো ব্যাপার না। হ্যাঁ, নিশ্চয়ই।
ওকে ওকে, আহা গো, তাহলে পুরো ম্যাচটাই দান করে দেন।
দান করাই আমাদের কর্তব্য। দেখা যাক।
<chuckles>
অত আবার বড় মন নয় তো আমার।
ও
मौत को छू के टक से वापस आ सकता हूं।
আচ্ছা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কই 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 পলায় দেখছো? সামনে সামনে আইন, সামনে সামনে।
কে পলায়? কে পলায়?
ওকে, কে পলায় দেখতেছি।
হ্যাঁ? বলেন।
আমি দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি।
দেখবেন কেমনে?
পিছন দিয়ে মেরেছেন আপনি, পিছন দিয়ে মেরেছেন।
পিসি প্লেয়ারের মুভমেন্টই আলাদা।
আমি দেখিনি। না, না, আমি এটা দেখিনি।
পিসি প্লেয়ারের মুভমেন্টই আলাদা।
আমি পিছন দিক দিয়ে মেরেছে। আমি ওইদিকে তাকাইনি, আমি সামনে তাকাচ্ছিলাম।
হ্যাঁ। দেখছো guys,
But I still
আমি ওদিকে তাকাইনি।
পুরাতন প্লেয়ারের চার মুড়ে থাকবো চোখ, তাই না? এক মুড়ে চোখ না ঘুরলে কি আর হয়?
আমি ওদিকে তাকাইনি অ্যাকচুয়ালি। না, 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 মানে অ্যাকচুয়ালি কি যে আমার চোখে খুব ব্যথা করছে তো আমি ওদিকে তাকাতেই পারিনি।
ও আহারে, চোখের ভিতরে বরফ দেন, বরফ দেন, সময় আছে এখনো।
চোখের ভেতরে বরফ দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
অন্যের চোখের ভেতরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারলে ভালো হতো।
ঠিক আছে, দেন না ভাই, আমি কি না করছি? আসেন আসেন। আপনার এইবার আমি এতগুলো হ্যাঁ প্যাক করছি, যাক ভাল লাগলো।
এ
এখনো বুঝতেছেন না আমি কত প্রো প্লেয়ার, আপনার প্যাক করাইছি।
প্যাক করবো না ওমা।
আল
কেমন লাগে?
এটা একদম
কেমন লাগে?
ক্যা হেডশট মার দিয়া মেরে গো ভাই।
কেমন লাগে?
ভালোই ছিল অবশ্য, খারাপ কমু না, আমার আবার ভালো ভালো কইতে মন চায়।
The glory is mine, but I still honor the fallen.
hmm.
ভালো ছিল, এগুলো আমরা ছেড়ে দেই, AP40 এগুলো আমরা ছেড়ে দেই।
আমিও ২-৩ রাউন্ড দিই। মনে করুন যে ওই দান করে না ২-৩ রাউন্ড, মানে গরিবদেরকে ওরকম ভাবে সেম।
হ্যাঁ ভাই সমস্যা নেই, আজকে গরিব তো দান নিছি আমি, বিষয় না।
নিউ প্লেয়াররা ওল্ড প্লেয়ারদের, ওল্ড প্লেয়াররা নিউ প্লেয়ারদের এরকমই রাউন্ড দেয় আরকি।
হ্যাঁ ঠিক আছে, দেখেন পরে ৮ রাউন্ডে নিয়ে নিলে কইেন না যে ৮ রাউন্ডে দান করছেন, বুঝেন নাই?
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আসেন আসেন।
না, না, না।
হ্যাঁ
ওটা পসিবল না কখনোই।
ঠিক আছে ঠিক আছে, কথা শেষ হইব না ভাই, আইন আপনি কোনখানে ভয়তে সামনে আসে না, ভয় কি ভয় আপনি ভাই?
পালিয়ে গেছেন নাকি? পালিয়ে গেছেন?
আমি ফাঁকা ময়দানে এই যে ওয়াল মারে মেরে, এই যে ওয়াল মেরে মেরে দৌড়াইতেছি ভাই।
লুকিয়ে আছেন? এই তো আমিও তো ওয়াল মারছি। এই যে আমিও ওয়াল মারছি এই যে।
কোনখানে ভাই, কোনখানে? আপনি কি আকাশে ওয়াল মারতেছেন?
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
ঠিক আছে আসতেছি, সমস্যা নাই। ভয় পাইছেন এর আগেই কয়ে দেন, তাহলে তো আমি এই রাউন্ডটাও জিতে দিই, তাই না?
হ্যাঁ, ভয় তো আপনি পেয়েছেন।
পেয়েছি পেয়েছি, এই যে এই যে এই যে ভয় পাইছি না, এই যে আইছি আইছি। হ্যাঁ উইরা উইরা মেরে দেবো, ঠিক আছে? আমি ওই আপনার মতো 36টা গুলি করি না, আমার এক গুলি যথেষ্ট।
বললাম তো আমি গ্লু ওয়াল মারছিলাম না? আমি তো গ্লু ওয়াল মারছিলাম।
হ্যাঁ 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 ঠিকই
এটা প্রুফ। আমার কাছে তো
Glory is mine,
আছে।
live proof আছে। আমি তো গ্লু ওয়াল মারছিলাম, তাই
but I still honor.
ওই ওয়াল মারতে মারতে মেরে দিছি, তাহলে আমি কতটা পেরো?
না? মানুষকে চান্স নিয়ে এভাবে মেরে দেয়। ছি! মানুষকে চান্স নিয়ে এভাবে মেরে দেয়। ছি, ছি, ছি।
হ্যাঁ আপনি ওয়াল মারতেছেন, আপনি আবার চোখের সামনে ওয়াল মারতেছেন, বাপরে বাপ!
এইরকম প্লেয়ার ছি, ছি, ছি।
মানে এখানে কি, আচ্ছা আচ্ছা, এখানে কি ওয়াল মারার জন্য আইছে না খেলার জন্য আইছে?
মানুষকে চান্স নিয়ে এভাবে মেরে দেয়। ছি, ছি, ছি। উহু, উহু, উহু। এরমভাবে চান্স নিয়ে মারা অবশ্য নিউ প্লেয়ার এটা তো বুঝবেন অবশ্য।
<chuckles>
Sorry, sorry.
new player বুঝবে না, না ঠিক আছে, সমস্যা নাই, ভুলটা কার আমরাও দেখতেছি।
আমার ভুল হয়েছে।
আইন আইন, আবার সামনে মুড়ে ওয়াল মারেন, আর একটা শট মেরে দিই। একটু লেগে বাইসে গেছে, একটু লাইগে, একটু লাইগে। দে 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 দে।
কি ওয়াল মারে, আমারে ফাঁসাই দিবে ধরে। আগে ওয়াল মারেন ভালা কইরা। শট আল
কেমন লাগে? কেমন লাগে?
সমস্যা নাই। আমি ৪ রাউন্ড বাবা, আমি আপনার থেকে ১ রাউন্ড এখনো উপরে আছি, বুঝেন নাই?
ওকে, ওকে, এক রাউন্ড ওপরে কোনো ব্যাপার না।
ওই এক রাউন্ডই অনেক কিছু, মানুষ এক রাউন্ডের লাগে ম্যাচ হারে।
একটা মেয়ের কাছে যদি এভাবে হারে, ছি ছি ছি, লজ্জায় তো মুখে দেখানোর কথা না।
হ্যাঁ, চ্যালেঞ্জটা তো আর আমি আগে যাই দেই নাই।
একটা মেয়ের কাছে এভাবে হারলে।
না না না, মেয়ে মানুষরা তো আর চ্যালেঞ্জটা আমি আগে যাই দেই নাই, তাই না? মেয়ে মানুষটাই আমার আগে চ্যালেঞ্জটা দিচ্ছে।
মানে না, মানে আমি দেখি যে লাইভের মধ্যে কি প্রোদের মতো গেম খেলে, ভিডিওর মধ্যে প্রোদের মতো গেম খেলে, এটা তো বট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বট না?
ছি, এখানে তো পুরো বট।
ও
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আচ্ছা, এত অপমান করেন না বাবা, যখন মায়ের দেওয়া শুরু করবো তখন আবার
এখানে তো পুরো বট। উডপেকারের না, শুধু ওয়ান টেপই লাগে, তো কিছুই লাগে না। ছি ছি ছি।
হ্যাঁ কিছুই লাগে না। তাহলে ৪ রাউন্ড কি আপনার বডি শটে মারছি? হ্যাঁ
৪ রাউন্ড আমি কি আপনাকে মেরেছি বডি শটে?
ওকে, এবার দেখাইতেছি।
আপনি পিসি প্লেয়ার, ফোন প্লেয়ার, ঠিক আছে?
এইবার নেন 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 নেন, কথা মুখেতে আটকে যাইবো, কথা মুখেতে আটকে যাইবো, ঠিক আছে? কথা আর বাড়াইবো না, কথা আর বাড়াইবো না। আসেন আসেন, অনেক হয়েছে।
আমি দেখিনি, ঠিক আছে? আমি গানটা সুইচ করতে গিয়ে মেরে গেছে।
হ্যাঁ আপনি তো
MP40 টা সুইচ করছিলাম। আমি কিন্তু চোখের সামনে MP40 switch করছিলাম, চোখের সামনে।
ওকে, আচ্ছা তাই বুঝি, আমি মারলেই দেখেন নাই না? ঠিক আছে, আরো দেখবেন না, আরো 3-4টা মায়ের খান,
চোখের সামনে আমি MP40 switch করছিলাম, চোখের সামনে।
আরো 3-4টা মায়ের খান, তারপরে ওই টেম উঠে মাইরেন, ঠিক আছে? এই যে এই যে আসেন। ওয়ালটা ঠিক মতো করতে হচ্ছে।
ইস, একটুর জন্য।
হ্যাঁ, একটুর জন্য অনেক কিছু বাবা। ব্যাপার না, ব্যাপার না, একটু ড্যামেজ তো খাই, এটা না খাইলে আবার আপনি কইবেন যে না ওই অভ্যাস আমার নাই, ওই অভ্যাস
প্যাক করুন, প্যাক করুন, প্যাক করুন। প্যাক করেছে? ওই অভ্যাস না থাকলে তো খুব সমস্যা। ওই অভ্যাস না থাকলে তো খুব সমস্যা।
बेटा तुमसे ना हो पाएगा।
আসলে প্যাক করা ভালো আছিল। যাই হোক ব্যাপার না, বালা মন্দ নিয়েই গেম, ঠিক আছে, সমস্যা নেই। ম্যাচটা আমি জিতবো। আমরা গণক, বুঝছেন কি?
দেখা যাক, দেখা যাক,
আমরা গণক, গণক, আমরা মুখ দিয়ে যেটা কমু ওটাই হইব,
দেখা যাক, দেখা যাক কে জেতে।
ঠিক আছে? মায়ের কাছে যেহেতু এখনো ঠিক আছে, সমস্যা নেই। আর কথা কমু না, এখন খালি মায়ের দিমু, আসেন আপনি,
আসুন, আসুন, নো প্রবলেম। আমি তো অলওয়েজ আছি।
ঠিক আছে? ঠিক আছে।
হুম।
ওদিকে পুরোগিরি মুভমেন্ট দেখাইতেছে, মুভমেন্ট টুভমেন্ট আমার কাছে চলবো না, বাপরে।
তাই না?
হয় হয়, তাই তাই তাই, বাড়ান। আগে প্যাক করি। এই প্রথম প্যাক করলাম জীবনের, বুঝছেন কি? জীবনেও আমি প্যাক করি না,
হুম।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমার মতো পুরো প্লেয়ার জীবনেও প্যাক করে না।
তাই না?
হয় না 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 না, অসম্ভব, আমি তো ড্যামেজই খাই না।
ড্যামেজ খেলে সবাই প্যাক করে। হুম।
এটা তো শখ করে খাইলাম আর কি, যে কেমন লাগে ড্যামেজ খেতে।
ঠিক আছে, নেন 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 নেন। অত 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 দাপালে হইব? হ্যাঁ, এই যে এরকম করে দুবুস করে পড়ে যাবেন একটু।
আমার রিকল করেছিল গান পুরো একদম। একদম পুরো রিকল করেছিল।
ভাই রে ভাই,
একদম পুরো রিকল। আমার রিকল করেছিল গান। কিছু করার নেই আমার এখানে।
কিছু করার নেই, অনেক কিছু করার আছিল, খালি হেডশট খাই মরে যায়।
হুম।
আসেন আসেন, 2 রাউন্ড উপরে আছি আমি, কি খেলবো আর আপনার লগে? হ্যাঁ, এখন তো মনে হইতেছে 2-3 রাউন্ড আপনার দিয়ে দিই, কিন্তু না, নিয়ে মানুষের রাউন্ড দিলে কইবো যে এই বাপরে ভালো একটা হিট মারছে রে। এত নাইসে নাইসে আইসেন না, বুঝেন নাই? এই যে এই যে এই যে এই যে এই এই যে এই যে বাড়ান বাড়ান বাড়ান। বাপরে, কি রে ভাই, হ্যাকটাকে ইউজ করা শুরু করলেন নাকি ভাই? এ এটা পুরো চিটিং, এটা কিন্তু ফুল চিটিং।
এভাবে
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
বুঝলাম না। এইজন্য বলি নিউ প্লেয়ার। এভাবে প্যাকই করতে পারে না, প্যাকই করতে পারে না।
আমি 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 আমি
কি বট! প্যাকই করতে পারে না।
ভাই, আমি প্যাক যেমনে মন চায় সেমনে করমু, আপনি মারবেন কে?
প্যাকই করতে পারে না। প্যাকই করতে পারেন না আপনি। আপনি তো প্যাকই করতে পারেন না।
আমার আমার ওয়াল আমার প্যাক, আমি যেমন মন চায় সেমনে করমু।
খেলবেন কি? প্যাক করে শিখে আসুন গিয়া। আগে প্যাক করে শিখে আসুন যান। তারপরে খেলতে আসবেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে।
প্যাক করতে পারেন আপনি? ছি, ছি, ছি। ভাই কার সাথে গেম খেলছি? আমি এটা কার সাথে গেম খেলছি?
প্রো প্লেয়ারের সাথে ভাই, কার সাথে আবার?
ছি, লেভেলেই নেই আমার লেভেলেই যে প্যাকই করতে পারে না।
প্রো প্লেয়ারের সাথে খেলতেছেন ভাই,
যে প্যাকই করতে পারে না তার সাথে আমি গেম খেলছি।
ঠিক আছে। এই রে বাপ রে বাপ, একটুখানি প্যাক নাই ফাঁকা হয়েছে তার জন্য কত কথা। ওকে ওকে, আগে ভাগে আমার ভয়েতে আমার সামনে পুরো ওয়াল মেরে যাতে আমি হেড না মারি। সমস্যা নাই, হেড মারমু না, বডি মারমু,
তাই না? আমি হেড মেরেছি। আপনি বডি মারতে পারেন, আমি হেড মেরেছি।
ব্যাপার না।
এ রিকল, রিকল!
বাড়ান বাড়ান, হ্যাঁ হ্যাঁ, recall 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 recall.
আমার পুরো আমি আগের থেকেই বলেছি আমার রিকল মারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানুষের হেডশট খাওয়ার সময় হয়ে গেলেই সে আগের থেকেই বলে দেয়, কারণ সে তো জানে যে রাউন্ড হারবে।
আমি আগের থেকে বলেছি। মার খাওয়ার আগের থেকে বলেছি। মোটেই না, মোটেই না। আমি আগের থেকেই বলেছি রিকল। হেডশট খাওয়ার সময় না।
এমন আমরা বুঝি।
কিভাবে বুঝবো যে আমি হেড খাবো? আমি আগের থেকে বলেছি রিকল মার।
হ্যাঁ, ওই যে মায়ের খাবেন দেখে আগে ভাগে বুঝছেন যে হয় এই রাউন্ডটাও জিততে পারে।
আমি তো ওনার মতো বাহানা দিই না, তাই না? আমি তো বাহানা দিই না।
আমরা দেখতে চাই না। এই একবার মেরে দিলে তো আপনি শেষ। আপনারা কি মারমু? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি কি হ্যালো বাইক টেস্টিং, হ্যালো, কথা শোনা যায় না, হ্যালো কই গেলেন?
কথাই বন্ধ হয়ে গেছে গা ভাই, কথাই বন্ধ হয়ে গেছে।
হয়েছে, এটা কোনো ব্যাপার না। আমার অ্যাকচুয়ালি অনেকদিন পরে আমি গেমে এসেছি, এই জন্য আমার গেম প্লে এরকম হয়েছে।
ব্যাপার না। হুম।
নাহলে আপনার মতো প্লেয়ারকে মারা কোনো ব্যাপার আমার কাছে?
হুম, হুম। না, একদমই না।
আপনার মতো প্লেয়ারকে মারা কোনো ব্যাপার না আমার।
হুম, একদমই না। এর জন্য ম্যাচটা হেরে গেছেন গা।
আপনার মতো প্লেয়ারকে মারা ব্যাপার না আমার, ঠিক আছে?
হ্যাঁ।
যখন আমি এরপরে যখন ১০-১২ দিন টানা খেলার পরে দিন আমি আপনার সাথে খেলতে আসব।
যান, যান, আপনি খেলা শিখেন, খেলা শিখেন। হ্যাঁ, ওই ১০-১২ দিন প্র্যাকটিস করেন গিয়ে, ঠিক আছে? কাস্টমে কেমনে মারতে হয়, ঠিক আছে?
হুম।
তারপরে আপনি আইন, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।
মোটেই না। আমি আপনার মতো মালটা নিয়ে নিই, নেওয়ার পরে দেন তারপরে খেলতে আসবো।
ও আচ্ছা, এখন এই যে আর মালের কথা চলে আসছে এর ভিতরে। বাপরে!
মালটা নিয়ে নিই, তারপর খেলতে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
Tata, bye bye.
Bye bye. ঠিক আছে, ঠিক আছে।